মাত্র এক কাপ সুজি আর একটা ডিম দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটা ডেজার্ট রেসিপি নিয়ে চলে আসলাম। Welcome to Ishu cooking world. আজকে আপনাদের সাথে একদমই মুখে স্বাদ লেগে থাকার মতো মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম। সুজি দিয়ে যে এত সুন্দর একটা মিষ্টি তৈরি করা যায়, আজকের এই রেসিপি না দেখলে বুঝতে পারবেন না। খেতে অনেক বেশি মজা আর খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। চলুন ঝটপট আজকের এই রেসিপিটি দেখে নেই। এই জন্য আমাদের এক কাপ সুজি লাগবে আর লাগবে একটা ডিম। প্রথমে আমি ডিমটাকে ভেঙে নিচ্ছি। আর এদিকে আমি এক কাপ সুজি নিয়েছি। সুজির মধ্যে ডিম দিয়ে আজকে আমি এই রেসিপিটি তৈরি করে নিব। একটা মিক্সিং বলে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম তিন চামচ পরিমাণে চিনি, আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ডিম চিনিটাকে মাত্র দুই মিনিট ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। এরপরে আমি এক কাপ পরিমাণে সুজি এই ডিমের মধ্যে দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদমই নরম একটা ডো তৈরি হয়ে গেছে। ঠিক এরকমই আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। সুজির মিশ্রণটা আমার মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এর ফাঁকে আমি দুধটাকে জাল করে নিচ্ছি। আমি এক লিটার পরিমাণে দুধ নিয়েছি। এর মধ্যে আমি প্রায় হাফ কাপের মতো চিনি দিয়ে দিলাম, বড় চামচের এক চামচ। এটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুইটা এলাচ, একটা তেজপাতা। এখন সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এই দুধটাকে খুব ভালোভাবে আমি জাল করে ঘন করে নিব। দেখতেই পাচ্ছেন দুধে কিন্তু বলক উঠে গেছে। এই দুধটাকে একদিকে আমি জাল করে ঘন করে নিচ্ছি। আমার জাল করা হয়ে গেছে, একটা সাইডে আমি রেখে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখতেই পাচ্ছেন সুজিটা কিন্তু একদমই নরম হয়ে গেছে আর ফুলে উঠেছে অনেকটা। এখন এই সুজির মিশ্রণটাকে ঠিক এভাবে আমি হাতে নিয়ে ঠিক এভাবে তেলের মধ্যে ছেড়ে দিব। আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি হাতের মধ্যে সুজিটা নিয়ে ঠিক এভাবে আমি তেলের মধ্যে ছেড়ে দিব। এখন আমি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে আমি ঠিক এইভাবে উপর থেকে সুজিটাকে ফেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এভাবে করলেই কিন্তু এটা খুব সুন্দর একটা একটু পরে গোল শেপ হয়ে যাবে। তেলটা কিন্তু এ পর্যায়ে একদমই হালকা গরম আছে, খুব বেশি কিন্তু তাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু সুজিটা উপর দিক থেকে পুড়ে যাবে আর ভিতর দিক থেকে কাঁচা থেকে যাবে। এজন্য একদমই হালকা আছে সুজির এই নাস্তাটি তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এক এক করে সবগুলো নাস্তা দিয়ে দিচ্ছি। একটু পরেই কিন্তু নাস্তাগুলো একদমই গোল শেপ হয়ে গেছে। এখন এই নাস্তাগুলোর এক পাশটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু এক পাশটা ভাজা হয়ে যাবে। একটু পরে আবার উল্টিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার চলে আসলে আমি এই নাস্তাগুলোকে নামিয়ে নিব। মাত্র পাঁচ মিনিটে কিন্তু এই নাস্তাটি ভাজা হয়ে যায়, দেখতেই পাচ্ছেন।
একদমই হালকা আছে এই নাস্তাটাকে ভেজে নিতে হবে। আমার কিন্তু নাস্তাটা ভাজা হয়ে গেছে, দুদিকেই খুব সুন্দর কালার চলে এসেছে। এখন আমি এই নাস্তাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই নাস্তাগুলো ফুলে কিন্তু একদমই ডাবল হয়ে গেছে। এখন এই নাস্তাগুলোকে আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সুজির এই নাস্তাটি তৈরি করা কিন্তু একদমই সহজ। মাত্র এক কাপ সুজি আর একটা ডিম দিয়ে দেখতেই পাচ্ছেন কতগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। এখন এই নাস্তাগুলোকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেকগুলো কিন্তু এই নাস্তা তৈরি হয়ে গেছে। আমি একটু এটাকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে আমার ভাজা কিন্তু হয়ে গেছে। কালারটা কিন্তু খুবই দারুণ এসেছে। এদিকে দিয়ে আমি দুধটা জাল করে নিয়েছিলাম, এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এই গরম দুধের মধ্যে আমি কিন্তু এই নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো নাস্তায় আমি গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দুধটা কিন্তু অনেকটাই একটু পরে ঘন হয়ে যাবে। সবগুলো নাস্তায় আমি দিয়ে দিলাম। এক এক করে আমার সবগুলো নাস্তায় কিন্তু দেওয়া হয়ে গেছে। এটাকে একটু হালকা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। যেভাবে আমরা মিষ্টি তৈরি করে নিই সেভাবে এটাকে ঢাকনা দিয়ে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। দশ মিনিটের মতো এই সুজি নাস্তাগুলোকে আমি এই দুধের মধ্যে জাল করে নিব। দেখতেই পাচ্ছেন এই সুজি নাস্তাগুলো কিন্তু একদমই ফুলে ডাবল হয়ে গেছে। এই নাস্তাগুলো কিন্তু এভাবে এই গরম দুধের মধ্যে আমি একটু পরে ভিজিয়ে রাখবো। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। চুলার জালটা বন্ধ করে দিয়ে আমি এক ঘন্টার জন্য এই নাস্তাগুলোকে দুধের মধ্যে ভিজিয়ে রাখছি। ফিরে আসছি এক ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো ফুলে কিন্তু একদমই ডাবল হয়ে গেছে আর রস খেয়ে একদমই টইটুম্বুর হয়ে গেছে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দুধ দিয়ে তৈরি করা সুজির এই নাস্তাটি খেতে কিন্তু অসম্ভব মজা। ঝটপট চাইলে আপনারা বাসায় কিন্তু এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন চামচ লাগার সাথে সাথে কিন্তু এটা ভেঙে যাচ্ছে আর রসে কিন্তু পুরোটা একদমই ডুবে গেছে। খেতে কিন্তু অসম্ভব মজা। মুখে দিলে এই নাস্তাটি একদমই মিলিয়ে যাবে। ছোট বড় সবাই কিন্তু এই নাস্তাটি খেতে অনেক বেশি পছন্দ করবে। তাই আর দেরি না করে ঝটপট কিন্তু বাসায় তৈরি করে নিতে হবে সুজির এই রসে ভরা টইটুম্বুর মিষ্টিটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।